বলিউডের প্রথম সুপারস্টার rajesh khanna, the rajesh khanna. তিনি তার অভিনয় প্রতিভার জন্য বলিউডে একটি শক্তপোক্ত জায়গা দখল করে বসেন। তিনি ছিলেন কলির কেষ্ট। তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, তিনি যেমন অভিনয় দক্ষতার জন্য চর্চিত ছিলেন, ঠিক তেমনভাবেই তার সঙ্গে বিভিন্ন নায়িকার সঙ্গে সম্পর্কের গুঞ্জনও কিন্তু শোনা যেত, আর তাই তাকে কলির কেষ্ট বলে অভিহিত করলাম। কিন্তু তার দুই সহ অভিনেত্রী নায়িকা mumtaz begum এবং sharmila tagore, তাদের মধ্যে সত্যিই কি কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল? যদি প্রতিদ্বন্দ্বিতা থেকেই থাকে তাহলে সেটি কাকে নিয়ে? এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। mumtaz বেগমের সাথে rajesh khanna মোটামুটি 10টিরও বেশি বলতে পারেন সিনেমায় অভিনয় করেন। সেই সমস্ত গানগুলি আজও চোখের সামনে ভেসে ওঠে। এ রেশমি জুলফে অথবা জয় জয় শিব শঙ্কর, এই সমস্ত গানগুলিতে রাজেশ খান্নার সাথে মুমতাজের যে প্রেমের রসায়ন, সেটি সত্যি গায়ে দাগ কেটে যাওয়ার মতো। আবারও যদি বলি, মেরি স্বপ্ন কি রানী কব আয়েগি তু, এই যে রাজেশ খান্নার সাথে শর্মিলা ঠাকুরের প্রেমের রসায়ন, সেগুলি সিনেমার পর্দায় এতটাই প্রাণবন্ত হয়ে গিয়েছিল যে আজও আমরা সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করলে আপ্লুত হয়ে পড়ি। কিন্তু mumtaz begum রিসেন্টলি রেডিপে যে সাক্ষাৎকারটি দেন, সেখানে তিনি বলেন rajesh khanna মুমতাজের ব্যাপারে রীতিমতো পজেসিভ ছিলেন। বলতে গেলে rajesh khanna মুমতাজের উপর অধিকার বোধ ফলাতেন। রাজেশ খান্নার সঙ্গে মুমতাজের যে সমস্ত সিনেমাগুলি আমরা পর্দায় দেখেছি সেগুলি সবগুলিই কিন্তু সুপার ডুপার হিট।
mumtaz যখনই অন্য কোনো নায়কের সাথে সিনেমার জন্য ধর্মেন্দ্রজি বা দেবানন্দের সাথে যখন সিনেমা করার জন্য সিগনেচার করতেন, rajesh khanna কিন্তু সেটি মোটেও ভালো চোখে নিতেন না। তিনি সেটি জানতে পারলেই রাগ করতেন। কিন্তু mumtaz জানিয়েছেন, mumtaz বাদে rajesh khanna যদি কোনো নায়িকার সাথে অভিনয় করতেন সে ব্যাপারে mumtaz কিন্তু কিছু বলতেন না বা rajesh khanna কে কোনো ধরনের গালিগালাজও করতেন না। কিন্তু অপোজিটে rajesh khanna যদি দেখতে পেতেন যে mumtaz কোনো নায়কের সঙ্গে সিনেমায় অভিনয়ের জন্য সাইন করছেন, তাহলে rajesh khanna তো রেগে আগুন। অর্থাৎ বলতেই পারেন rajesh khanna মুমতাজের প্রতি প্রচণ্ড পরিমাণে পজেসিভ ছিলেন। যদিও mumtaz এই ব্যাপারটিকে মোটেই খারাপভাবে নেননি। তিনি বলেছেন যে এটি ভেবেই ভালো লাগতো যে rajesh khanna তার প্রতি যত্নবান ছিলেন। অপরদিকে শর্মিলা ঠাকুরের ব্যাপারে মুমতাজকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, রাজেশজি কখনোই শর্মিলা ঠাকুরের ব্যাপারে আমাকে কোনো কিছু বলেননি বা তিনি শত্রুতাকে কোনোভাবে উস্কেও দেননি। আর mumtaz শর্মিলা ঠাকুরের ব্যাপারে বলেন, পার্সোনালি যেটুকু বলেন আর কি রেডিপে, সেটিতে তিনি আরও উল্লেখ করেন যে শর্মিলা ঠাকুর তার থেকে অনেক বেশি শিক্ষিত, পরিশীলিত ছিলেন এবং তিনি মাত্র ৮ বছর বয়সে সিনেমা জগতে পা রাখেন। কাজেই তিনি অনেক আগে থেকেই সিনেমা জগতের কাজের ব্যাপারে অনেক কিছুই জানতেন এবং তিনি তার কাজ নিয়েই ব্যস্ত থাকতেন। কাজেই শর্মিলা ঠাকুর বা অন্য যে কোনো নায়িকার সাথেই তার কথাবার্তা হতো না। কাজেই সেই সমস্ত ঝামেলার কোনো ব্যাপারই নেই, সেটি তিনি কিন্তু জানিয়েছেন। তবে তিনি আরও বলেছেন যে তিনি rajesh khanna, অর্থাৎ আমাদের সবার পরিচিত কাকার সাথে যতগুলি সিনেমায় অভিনয় করেছেন সবগুলোই কিন্তু সুপার ডুপার হিট। কিন্তু শর্মিলা ঠাকুরের সঙ্গে সিনেমাগুলি হিট হলেও ফ্লপ সিনেমাও কিন্তু শর্মিলা ঠাকুরের সাথে রাজেশজির রয়েছে। এটি কিন্তু mumtaz begum শর্মিলা ঠাকুরের ব্যাপারে জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল rajesh khanna, mumtaz এবং শর্মিলা ঠাকুরকে কেন্দ্র করে একটি অজানা তথ্যবহুল ভিডিও। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।